আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ একটা নিরামিষ রান্না করব ধুনধুল আলু আর বড়ি দিয়ে, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নিই। বড়িটা ঢেলে নিয়ে আবার দিয়ে দেবো অল্প একটু তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। এর সাথেই এখানে আছে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে একটু ভেজে নেব। কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব আমি। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে ধুন্দুলটা দিয়ে দিলাম। ধুন্দুলটা কিন্তু ঢাকা দেবো না, দিলে যে পানি বের হবে। ধুন্দুলটা নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পানি। পানি অল্পই দিলাম, কারণ ধুন্দুল থেকেও কিন্তু অনেক পানি বের হবে। ঢাকা দিলেই তো পানি বের হওয়া শুরু হয়ে যাবে। তো অল্প একটু পানি দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ধুন্দুলে বলক এসে গেছে।
বড়িটা সেদ্ধ হতে তো সময় লাগবে, বড়িটা দিয়ে দিই। দিয়ে চুলার জালটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর 8-10 মিনিট পরে খুলবো, দেখবো কি অবস্থা। এবার একটু দেখি কি অবস্থা হলো। সব কিছুই সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও তাই। এবার একটু লবণটা টেস্ট করে নামিয়ে নেব। এবার তরকারিটা বাটিতে ঢেলে নিই। রান্নাটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমন সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করেছি, এখনও ধোঁয়া উঠছে এটা থেকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।